আসসালামু আলাইকুম ভাই বন্ধু, ইহুদিরা কেন লাল গরু দুই হাজার বছর ধরে খুঁজছিল? কি তারা করতে চায় এই লাল গরু দ্বারা এবং কি এর পেছনের কারণ? এই লাল গরুর মাধ্যমেই কি তারা Dajjal এর আবির্ভাব ঘটাতে যাচ্ছে? সেটাই আজকের এই ভিডিওটিতে আমরা জানব। তো চলুন ভিডিওটি শুরু করি। ভিডিওটির সিকিউরিটি পারপাসের জন্য আমরা সেই জাতির জন্য দখলদারি শব্দটা ইউজ করব। আমরা জানি দখলদারিরা প্রায় দুই হাজার বছর ধরে লাল গরুর সন্ধান করছিল। কিসের জন্য তারা এই লাল গরুর সন্ধান করছিল? আসলে দখলদারীদের আকিদা মতে তারা পৃথিবীতে অপবিত্র রয়ে গেছে এবং হাইকেলে সুলাইমানি তৈরি করার জন্য, যেটা তারা মসজিদ আল আকসাকে ভেঙে তৈরি করতে যাচ্ছে, সেটার জন্য তাদেরকে পবিত্র হতে হবে। এবং তাদের আকিদা মতে তাদেরকে পবিত্র হওয়ার জন্য একটি গরু যার প্রত্যেকটি পশম লাল, সেই গরুকে কুরবানি দিয়ে সেই গরুর রক্ত মাংস এক জায়গায় করে সেটাকে আগুন দিয়ে পুড়িয়ে ছাই করে সেই ছাইকে পানির সাথে মিশিয়ে সেই পানি দিয়ে যদি প্রত্যেক দখলদারি গোসল করে তাহলে সবাই পবিত্র হয়ে যাবে। এবং যখন পবিত্র হয়ে যাবে এরপর তারা মসজিদ আল আকসাকে ভেঙে হাইকেলে সোলেমানি নির্মাণের কাজ শুরু করবে। অর্থাৎ এইখানে তাদের চাটুরতা একদম সুনিশ্চিত। এবং বর্তমানে আমরা দেখতে পাচ্ছি তারা একটি নয়, দুটি নয়, পাঁচ পাঁচটি লাল গরু পেয়ে গেছে। প্রায় দুই হাজার বছরে যা ঘটেনি তা কিন্তু বর্তমানে ঘটে গেছে এবং তারা সেই লাল গরুগুলোকে জবাহ করার পরিকল্পনাও করছিল, হয়তো এতদিনে দিয়েও ফেলেছে। এখন আপনি বলতে পারেন এটার মাধ্যমে কি তারা Dajjal এর আবির্ভাব ঘটাতে যাচ্ছে? এক কথায় বলতে গেলে তাদের পরিকল্পনা মতে হ্যাঁ, তারা এটার মাধ্যমে সাধারণত মসজিদ আল আকসাকে ভেঙে থার্ড টেম্পল নির্মাণ করার প্রক্রিয়া শুরু করবে এবং সেটা তৈরি হয়ে গেলে তাদের আকিদা মতে Dajjal এসে পড়বে। এখন আপনি বলতে পারেন যে এই আকিদা তারা কোথায় পেল? কোরআনে কি এটা সম্বন্ধে বলা আছে? কোরআনে এটা সম্বন্ধে বলা নেই, কিন্তু একটি ঘটনা বলা আছে। যখন হজরত মুসা আলাইহিসসালাম বানি ইসরায়েল জাতিকে, অর্থাৎ এই দখলদারীদেরকে ফেরাউনের হাত থেকে আল্লাহর দয়ায় রক্ষা করে সমুদ্রকে দ্বিখণ্ডিত করে এই পারে নিয়ে আসেন, তখন তিনি আল্লাহর কাছ থেকে ওহী আনার জন্য পাহাড়ে যান এবং এই অল্প কিছু সময়ের মধ্যে বানি ইসরায়েল জাতি তাদের গহনাকে গলিয়ে একটি বাছুর তৈরি করেন এবং সেই বাছুরের পূজা শুরু করে।
হযরত মুসা আলাইহিস সালাম যখন ওহী নিয়ে আসেন তখন তিনি দেখে অবাক হয়ে যান এবং তিনি তার ভাইয়ের দাড়ি টেনে ধরে বলেন যে তুমি এতদিন কি করলা, তারা কিভাবে এটি করলো? হযরত মুসা আলাইহিস সালামের ভাই হযরত হারুন আলাইহিস সালাম বলল, আমি ভয় পাচ্ছিলাম যে আমি যদি তাদেরকে নিষেধ করি তারা আমাকে হত্যা করবে, তাই আমি তাদেরকে কিছু করতে পারিনি। তো আল কুরআনে এই ঘটনাটি উল্লেখিত রয়েছে। এখন তারা লাল গরুর আকীদা কোথায় পেল, তারা কিছু বিকৃতি করেছে কিনা বা তারা অন্য কোনো স্থান থেকে ধারণা নিয়েছে কিনা তা তারাই ভালো জানে। কিন্তু একটি কথার নিশ্চয়তা রয়েছে, সেটি হচ্ছে তারা এই লাল গরু জবাহ করে সেটির ছাই দিয়ে পবিত্র হয়ে সাধারণত থার্ড টেম্পল নির্মাণের কার্যক্রম শুরু করবে। এবং সাধারণত এই কার্য সিদ্ধি করার জন্যই তারা দুই হাজার বছর ধরে এই লাল বাছুর খুঁজছিল এবং বর্তমানে তারা আমেরিকার এক স্থানে পেয়ে গেছে এবং সেখানে তারা মিলিয়ন মিলিয়ন ডলার দিয়ে সেই বাছুর পাঁচটিকে নিয়ে এসেছে এবং হয়তো তারা তাদের কার্যক্রম শুরুও করে দিয়েছে। কিন্তু আমরা muslim জাতি কি করছি? আমরা খাচ্ছি, দাচ্ছি, ঘুমাচ্ছি, আমাদের কোনো হিতাহিত জ্ঞানই নেই। আল্লাহ তাআলা এই ঘুমন্ত muslim জাতিকে জাগ্রত করুক, আমাদের সকলকে হেদায়েত দান করুক। আমরা সকলে বলি আমিন।